জল থাকে আর কি দারুণ লাগছে, সেই লাগছে, কালারটা দারুণ লাগছে, পিঙ্ক কালার। দেখো ড্রামের কাজটা আমার এই বান্ধবী করবে, দেখেছো?
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
Flashback.
Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো স্কুলে বসে আছি, এই দেখো স্কুলে চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর দিদির বাড়ি গেছিলাম এর আগের দিন, কয়েকটা ভিডিও তোমার করে রেখেছি, এই ভিডিওর মধ্যে শেয়ার করব। সর্ষে বাগান দিদির বাড়ি গেছিলাম কচুয়াতে পুজো দিতে, তখন ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো কয়েকটা ভিডিও করে রেখেছি, আজকের ভিডিওর মধ্যে শেয়ার করবো। আর এখন এখন যে চা খাচ্ছি, সবাই চা খেতে বসেছি। আজকেও রাস্তার কাছে বসেছি, ভিতরে বসি তো অন্ধকার লাগে, তো আজকে দেখো রাস্তার পাশে বসেছি, বেশ আলো আলো লাগছে। ওই দেখো সবাই চা খাচ্ছে। এখানে দেখো আরো রয়েছে, এই যে আর একজন আসেনি, ওই দেখো চা খাচ্ছে, চা দেখ, ওই দেখ সবাই চা খাচ্ছে। আর এই যে এদিকে একজন আছে, দেখো। তো চলো আজকের ভিডিওটার সঙ্গে থাকো। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিও দেখো, চ্যানেলের সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তখন বসে আছি, চাটা খেয়ে নি। আজকে আর বাজার টাজার করবো না, নেবো, খা না খা, একটা দিবে আমাকে একটু খা। আরে দেখো ফুল বিস্কুট নিয়ে এসে, ফুল বিস্কুট, সকাল সকাল ফুল বিস্কুট। আজকের মুডটা একটু অফ আছে, ওই দেখো পিছনে বসে আছে। ওর ছেলে আজকে কান্না করেছে স্কুলে এসে, মানে প্রথম দিন থেকে কোনোদিন কাঁদেনি, আজকে কাঁদছে, তাই মনটা খুব খারাপ। তার মধ্যে একজন সকালবেলা উঠে মাথাটা গরম করে দিচ্ছে আজকে। একজনের সাথে ঝগড়া লাগলো সকালবেলা এসেই, একজন মায়ের সঙ্গে বড় বড় জ্ঞান দিল, এখানে দাঁড়িয়ে আছো কেন, বাচ্চা কাঁদছে বকবে, বাচ্চা কাঁদলে কে চলে আসা যায়, দাঁড়িয়ে থাকতে হয়, তাই জন্য ও নিজেও কেঁদে ফেলেছে। কেমন পাগলি দেখো, খারাপ লাগছে আজকে খুব, মনটা ওর খারাপ। তো চলো চাটা খেয়ে নি। আমার চা ঢেলেছিস? ও বাবা, একটা বড় করে ছোট কাপ কেন রে? ও তুই খেয়েছিস? কি হয়েছে তাই? এটা তো কি হয়েছে? এ দেখো আমার কত বড় কাপ দিয়েছে, দেখছো এরকম। কে চা নেয়নি?
আমি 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 জানি নাই।
মধু চা নেয়নি। তো এখন আমরা হাঁটছি সবাই, ওখানে বসেছিলাম, দিয়ে বললাম চল একটু হাঁটি, তাই হাঁটছি এখন আমরা। তো এখন যাচ্ছি চন্দ্রচূড় স্কুলের কাছে, ওখানে বলে পদ্মফুল হয়েছে, তাই পদ্মফুল দেখতে যাচ্ছি।
আগে সেইটা বল।
তুই তুই ও নামবে, মধু নামবি?
আমি সাঁতার জানি না, শালা জলে নামছে।
মধু তুই নামবি?
হ্যাঁ, আমি সাঁতার পারি।
ও সাঁতার পারে, আমি পারি না, আমি পারি না গো।
আমিও সাঁতার পারি না। একটা ড্রাম বেঁধে নিয়ে, ড্রাম জোগাড় করে নিয়ে আমি নেমে যাবো। আমি
ও পায়েল নামবে, পায়েল শোন শোন, তোকে আমি বেঁধে নেবো পিঠে। এই দেখো ড্রামের কাজটা আমার এই বান্ধবী করবে, দেখেছো?
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
ওকে আমি পিঠে বেঁধে নেবো, তাহলে জলে ভাসতে পারবো। আমরা ড্রাম লাগবে না।
আমার আর ড্রামের দরকার নেই, এই আমার বান্ধবী আছে, কি উপকার করবে না আমার? বন্ধুর পাশে দাঁড়াবে না?
আমরা গঙ্গায় যাই বা এসে নিয়ে মগ নিয়ে যাই।
বন্ধুর পাশে দাঁড়াতে হবে তো, বল তাহলে সেটাই তো।
করবো করবো করবো, হ্যাঁ করবো। সুপর্ণার বাচ্চা ব্যাগটা না ধরে ও
তো দেও নিজে হাত ঢুকে হাতে তোকে ব্যাগ আছে, দেখেছিস তোর কত ট্যালেন্ট, নিজের ব্যাগ নিয়ে রেখে দিয়ে নিজের সোয়েটারের মধ্যে হাত ঢুকেছিস, ঠান্ডা লাগছে। তো দেখো এটা হল হচ্ছে রথীন্দ্র হল, তৈরি করছে কত সুন্দর। এখন কি বন্ধ আছে নাকি হল?
এই তো
ও তৈরি হচ্ছে হল নতুন করে না, খুব সুন্দর করছে রথীন্দ্র হল। তো দেখো আমরা চলে এসেছি স্কুলের সামনে, আর এই পুকুরটা বললাম না পদ্ম রয়েছে, তো পদ্ম তোমাদের শেয়ার করছি, ঠিক আছে? দাঁড়াও, কি দারুণ লাগছে, কি বলবো, কালারটা হেভি লাগছে। এই ওই পুকুরটাও তো আছে, দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
ওই তো ওই।
ওয়েট করো ওয়েট করো, দেখাচ্ছি।
না না চাষ করে না, এমনি মনে করে।
তো দেখতে পাচ্ছ?
ওই তো সামনেই আছে পাতা। এই তো এখানেও আছে।
এই আমার ছেলে নাই, আমার ছেলে নাই, কে কমে গেছে, কমে গেছে। আমার ছেলের পদ্ম কাটা হয়েছিল, তাই পদ্ম পাতার দরকার ছিল। দেখো এখানে কত পদ্ম, কালারটা দারুণ লাগছে, পিঙ্ক কালার, খুব সুন্দর, কি দারুণ লাগছে দেখো,
পিছনের দিকে গেছে, আবার এদিকে
হেভি লাগছে। দাঁড়া ওই পাশেও আছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এই পুকুরটা কটা আছে।
তুলে নিয়ে গেছে। এই দেখ,
ও এখন তোলার চেষ্টা করছে ফুল, কিন্তু পারছে না, অনেক নিচু করে।
তুলে নিয়ে গেছে না, ওইটাই পারতাম।
এই দেখ তুলতে গিয়ে আবার ঢুপ করে যদি পড়ে যাস।
ওটাই পারবি, ছেড়ে দে এটা।
হ্যাঁ এটা ওটা আরো উঁচু রে।
না ওটা আরো কাছে না, তুই বেশি দেখানো পাচ্ছিস, এটাই কাছে। না তুই লাঠিটাকে এগিয়ে নিয়ে আয়।
এরা যে কি করবে ভাই আমি কিছু বুঝতে পারছি
লজ্জা করে, লজ্জা করে
বলতে আমার লজ্জা করে, চুরি করতে আমার লজ্জা করে না।
এবার এর জন্য বাড়া হবে না, এবার পম্পা এদিকে আয় না, মার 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 মার।
এটা কি গাছ বলতো? বকুল গাছ। এরা কি লাগিয়েছে শুধু একবার দেখো।
লাথি মারবো দেখবি ওর এবার।
হ্যাঁ পম্পা তোল তোল। হ্যাঁ যেই আমরা এসছি ওই কথার আওয়াজে সাপটা পুরো নড়ে ওইদিকে চলে গেল।
ওপর দিকে মুখ করাই ছিল মনে হয় না।
তো পদ্ম গাছ কিন্তু সবার তোলা সম্ভব না, পদ্ম ফুল সাপ থাকে কিন্তু, তুই বুঝলি না, সাপই ছিল, নড়লো তুই বুঝতে পারলি না। চল চল বাবা, দরকার নেই আমার, আমার দরকার নেই ফুলের, চল তো কিছু একটা হয়ে যাবে, বল কি দরকার, চ চ চ চ, দরকার নেই, পদ্ম ফুল কিনতে পাওয়া যায়, চ।
আজ মঙ্গলবার আচ্ছা ওটা আমি ধরেছি। হ্যাঁ প্রচুর আজকে কিন্তু এটা।
ওই ওই ওইদিকে ঘুরে চ, ওদিক থেকে ঘুরে চ।
চ পদ্ম কিনে আমি তোকে দেবো, চ ভ্যালেন্টাইন ডে তে তোকে। এই না না, এর আগে আমাকেও মেরেছে, আমাকেও মেরেছে।
জানিস তো ওকে লাঠি নিয়ে সবাইকে দেখছিস, পেদানি দিচ্ছে। এই না শীতকালে লাগে কিন্তু, জানিস।
না ভাই মেরে ঝটাক করে আওয়াজ হচ্ছে। ভিডিও করবো কখন? আমি একটু ভাই সাবধানে থাকি।
দেখিস তোর
হ্যাঁ ওই জন্যই তো ফেলে দিয়েছে,
ফেলে দিয়েছে, তোকে দেবে না।
না ভাই মা কাল এনে বলে সাপটা মানে আমাদের দিকে না এগুলো খুব লাগে। হ্যাঁ এই লাঠিতে লাগে।
খুব লেগেছে শীতে। তো মন্দির এখান থেকে বাড়ি যাচ্ছিলাম, দিদির বাড়ি হচ্ছে দত্তপুকুরে, তো দত্তপুকুর থেকে যাচ্ছি, দিদির বাড়ি আসবো না তাই হয়। তো এখন দিদির বাড়ি থেকে যাচ্ছি, দেখো গাড়ি থেকে নেমে গেছি। দিদির জন্য প্রসাদ আর দুটো বকলি নিয়েছিলাম, দিদির জন্য একটা বকলি নিয়ে নিয়েছি, আর দিদির জন্য একটু ভোগ নিয়ে এসেছি। দিদি আবার একটু খিচুড়ি খেতে ভালোবাসে তাই নিয়ে এসেছি। দেখি দিদি বাড়িতে আছে কিনা আগে।
কত সুন্দর দেখো গ্রামের পরিবেশ, আর কত সুন্দর দেখো লাউ গাছ লাগিয়েছে, কি সুন্দর লাউ হয়েছে, লাউয়ের ফুল ভর্তি হয়ে গেছে গাছটায়, কি লাগছে, সুন্দর লাগছে। আর দিদির বাড়ির পিছন দিকে সর্ষে ফুল রয়েছে, দিদির বাড়ি এখন আসলে খুব সুন্দর লাগে। তো দেখো দিদির বাড়ির গলিতে দেখো যে গাছটায় ফুল হয়েছে, ফুল এখনো পাকেনি, কচি কচি রয়েছে। দেখো দিদির বাড়ি, তো দিদির বাড়ি এসে বসে আছি, দিদি ঘরে নাই, তালা দেওয়া, দিদির ফোনে পাচ্ছি না, দিদি ফোন করলাম, সঙ্গীতাকে দিয়ে ফোন করালাম, বলছে আসছে, না বলে এসেছি, দিদি তো জানে না, সেই জন্য বসে আছে। এই দেখো, আর দিদির এই যে কর্তামশাই দাঁড়িয়ে আছে ওখানে। গুড্ডু কোথায় গেলি ভাবি? আসো। কোথায় গেল রে? ওইখানে দাঁড়িয়ে আছে, পড়ে যাবি কিন্তু। আর দিদির এদিকে ঘর হচ্ছে নতুন করে, কাজ হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, আর বসে আছি। দিদি গাছ এখানে গোলাপ হয়নি, যে গোলাপের কড়ি এসছে, তো থলপদ্মের কড়ি এসছে, ওই যে ওই গাছটা থলপদ্মের কড়িগুলো পাকে। সুপারি গাছটা অনেক বড় হয়ে গেছে দিদি। আর দিদি এবার অনেক গাছ লাগাতে পারেনি, ওদিকটা ঘর হচ্ছে বলে তাই, আর এদিকটা অনেকটা নিচু ছিল, মাটি ফেলে উঁচু হয়ে গেছে, তাও লাগিয়েছে কটা পালং শাক, গাঁদা ফুল।
যা
তো দিদির বাড়িতে এসছি দত্তপুকুরে, আর দিদির বাড়ি এখানে দেখো জমি, তো দিদির বাড়ি ওই দিকটা, আর এদিকে দেখো সব সর্ষের বাগান, সর্ষে ফুল ফুটে আছে, দেখতেও ভালো লাগছে। দিদি ঘরে নেই, দিদিকে ফোনে পাচ্ছি না, ওই জন্য কর্তামশাই বসে আছে দিদির ঘরে দুয়ারের সামনে, দিদি আসবে আর আমরা এদিকে চলে আসলাম। সন্ধ্যা হয়ে গেলে তো ভিডিও করতে পারবো না, তাই চলে এসেছি। আর গুড্ডু দেখো কুকুরটাকে তাড়াচ্ছে, আর একটু ভিজা ভিজা রয়েছে।
না তো
কি বাবা, হ্যাঁ কুচো পাতা নিয়ে কি করবো, কুচো পাতা।
না না খুশি হতা।
আর কি সুন্দর লাগছে দেখেছো, একবার ভিউটা দেখো, দারুণ দারুণ দারুণ, সেই সেই লাগছে। আর সূর্যটা দেখো, এই তাড়াবা না তাড়াবা না, কামড়ে দেবে বাবা, তোমাকে চেনে না তো, ওরা তো এখানকার কুকুরটা না। দেখ বাবা এদিকে তাকা। তো দেখো আমি সর্ষে ফুল তুলে মাথায় দিয়ে নিয়েছি, আর দারুণ লাগছে ভিউটা, কি সুন্দর লাগছে।
কই শস্য ফুল তোমার মাথায়?
এই দেখো কেমন লাগছে, ফাটাফাটি লাগছে,
এ শস্য ফুল, ও বাবা একদম ফাটাফাটি। এবার আমি গর্ত মরে যাচ্ছি তখন।
কি সুন্দর লাগছে। আর অন্য সময় আসলে দিদির বাড়ি এখানে এতটা জল থাকে, এক হাঁটু জল থাকে, আর কি দারুণ লাগছে, সেই লাগছে, সেই হেভি লাগছে, হেভি লাগছে।
এটা সেই লাগছে, সেই
গুড্ডু এখন অধৈর্য হয়ে যাচ্ছে, আর পিসি আসছে না কেন? না বলে আসলে তো পিসি এরকমই করবে, না বলে এসছিস কেন? গুড্ডু পাগল হয়ে গেছে, পিসি আসছে না কেন, পিসি আসছে না কেন?
আসবে দাঁড়া, তুই বলে এসছিস পিসিকে? আমরা আবার বাবার মন্দির থেকে পিসির বাড়ি ঢুকেছি, পিসির বাড়ি পার করে চলে যাবো। পিসি তখন ভাববে আমার বাড়িতে আসলো না। আবার পিসির বাড়ি কোথায় বল? ও পিসিকে দড়িতে বেঁধে রাখবি? পিসির বাড়ি দত্তপুকুরে, তো দত্তপুকুর পার করে তো বাবার কাছে যেতে হয়। তার জন্য দিদির বাড়িতে এসেই দিদির বাড়ি একবার দেখা করে বাড়ি যাবো। আরও গুড্ডু ব্যস্ত হয়ে গেছে, পিসি আসছে না বলে। চলে এসেছে, চা খাওয়া হয়ে গেছে।
ইট বাসাইলো।
আবার জাইবু চলে এসছে।
এ বোকা বলছে না,
জাইবু এই দেখো মোগলাই নিয়ে এসছে, আবার দেখো
এখন নিজের জিনিস নিজে করছে।
তো সাজিয়ে দিদি দিয়েছে। দেখো জাইবু দৌড়ে দৌড়ে এসছে, আমরা এসেছিল তাড়াতাড়ি করে এসছে, একটু তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে এসছে ট্রেনে
বাদাম দাও নাকি? বাদাম
ওই দিয়ে দেয় দু চারটে করে।
করে। আর দিদি বাড়ি এখানে ভালো ঠান্ডা লাগছে, খুব ভালো ঠান্ডা বাবা। এ দেখো চাদরটা নিয়ে এসেছিলাম, স্টলটা নিয়ে এসেছিলাম, গায়ে দিলাম। বাইরে ভালো ঠান্ডা, ঘরে তো বোঝা যাচ্ছে না। আমার গুড্ডু খাচ্ছে আর কেউ দেখছে না। আর যাইবো কে দাদা, আবার খাবো
আরে খাও না, রয়েছে তো।
না, না তুমি না খেলে
ওই দেখো
খাবো খাবো। তুমি খাবা না দিদি?
ঠান্ডার দিনে দিদি খায় না।
দিদি আবার খাবে না। এতগুলো দিচ্ছে কেন? তুই 3 পিস করে দিলেই তো হয়ে যেত।
ওই করে রেখে গেছে, আমি তো রেডি করে রেখেছিলাম এগুলো।
দুলো একটু সিমেন্ট বালি মেখে দিচ্ছে, পিসা মশা সিমেন্ট বালি, একটু মিস্ত্রির কাজ করতিস।
এই চললাম।
তো এখন যাচ্ছি বাড়িতে। আর কি ঠান্ডা, আমার জুতোটা বরফ হয়ে গেছে। যাইবু বলছে কি একটু পরে কুয়াশা হয়ে যেত এখানে, আর একটু পরে কুয়াশা ভরে যাবে। ওই যে আমার দিদি যাইবু দেখলা, দিদি আবার সোয়েটার মোটার পরে নিয়েছে, কাঁপানি দিচ্ছে। খুব ঠান্ডা, খুব খুব হাড় কাঁপাও ঠান্ডা।
ভীষণ ঠান্ডা আমাদের এখানে, হাড় কাঁপানো ঠান্ডা, সত্যি ঠান্ডা, খুবই ঠান্ডা আমাদের এখানে।
আবার দিদির বাড়ি যখন আবার ঢালাই হবে তখন আসবো। কি করতে যাবো কালকে জল চিপতে আসবা চাপা কল দিয়ে, ঢালাই দিন জল বেশি লাগবে তাই জন্য। তাই দেখো হচ্ছে কাজটা, আবার ঢালাই দিন আবার আইবো। আসো, এনে গোলাপের কাটা দেখ, গোলাপের কাটা রয়েছে।
গোলাপের কড়ি এসছে তো, এই যে এই কড়ি এসছে, এটা এটা
এই তো এটা করি এসছে, এটা হ্যাঁ এটা করে এসছে। আর এই দুই ফুটেছিল, দুই ইয়ে ফলপদ্ম ফুটেছিল একবার।
হ্যাঁ বাবা প্রচুর।
তো সন্ধ্যাটা শুরু করলাম আবার চায়ের কাপ হাতে নিয়ে। চা দেবো, মহুয়া পড়াতে এসে মহুয়াকে, আর গুড্ডুকে দেবো চকো। গুড্ডু এখন খাবে চকো। এনে ভাবি তুই চকো খা, তোকে এখন চা খেতে হবে না।
এই
আর গুড্ডু তো চা খাওয়ার মাস্টার। চা হলো, ওইদিকে যাও, ওইদিকে যাও, গরম, ওইদিকে যাও।
আস্তে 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 ওকে দিয়ে দাও, তাড়াতাড়ি ঝটপট খেয়ে নাও
এ নাও তোমাকে চকো, তোমার ঠান্ডা গেছে, নাও তাড়াতাড়ি খেয়ে নাও। আন্টি পড়াতে এসছে না, তুমি খাও, আন্টি চা খেয়ে নিক, ততক্ষণ তোমার খাওয়া যাবে। ঠান্ডা আছে দেখো, বাবু হয়ে বসো, হ্যাঁ বসে খাও।
বাবু। অবস্থা
মহা চাটা খেয়ে নাও, খাও। এই জল, মহাকে চা দিলাম আর ছাত্রকে দিলাম চকো। ছাত্র আবার মুড়ি দিয়ে বসে আছে। আমার টুনি বিস্কুট খাওয়া হয়ে গেছে। ওই দেখো, দেখছো, ওই দেখো আবার দেখাচ্ছে।
এটা কি ও বাবুর?
না না তুমি খাও, ওকে আমি মুখ লাগিয়ে খাবো, ওই বোতল মুখ লাগিয়ে খাবো, বোতল ওই ঘরে রয়েছে, নিয়ে আসছি আমি।
ওকে জল দাও।
তো এখন প্রায় বাজে 9:30, আর চলে এসেছি রাতের খাবার করতে।
আমার রুটি করেছি, কর্তামশাই বললো পরোটা খাবে, তাই কর্তামশাইয়ের জন্য করছি পরোটা, আমি রুটি খাবো। আর সঙ্গে রয়েছে বেগুন ভাজা, আর ওই বেলা রয়েছে বকলির তরকারি। প্রথম খেলাম আমি আমার এতখানি বয়সে বকলি, প্রথমবার, কোনোদিন খাইনি। আজকে রান্না করেছিলাম বকলি, সেদিনকার পুজো দিতে গিয়ে নিয়ে এসেছিলাম। বাচ্চাগুলো, ছোটো ছোটো বাচ্চাগুলো বিক্রি করছিল তো, দেখেও খুব মায়া লাগছিল, তাই ওদের কাছ থেকে দুখানা বকলি নিয়ে এসেছি, একটা দিদিকে দিয়ে এসেছি, একটা আমি নিয়ে এসেছি। তো আজ বড় বকলিটা বেশ বড়ই ছিল, হাফটা রান্না করেছি আজকে চিংড়ি মাছ টমেটো আলু দিয়ে, আর হাফটা রয়েছে। আর বিশ্বাস করবেন না, সত্যি মানে ফুলকপির থেকে বকলি খেতে কিন্তু দারুণ দারুণ, খুব সুন্দর। আমার তো আজকে খুব ভালো লেগেছে বকলি, প্রথমবার খেলাম আমার এতখানি বয়সে, ঠিক আছে। আর হেভি লাগছে, আবার বাজারে গেলে মাঝে মাঝে আনতে পারবো বকলি, দেখি কোনোদিন আনি না, তো খেয়ে খুব ভালো লেগেছে। সেই বকলির তরকারি রয়েছে, আর ভাজবো বেগুন, আমার কর্তামশাইয়ের প্রিয় বেগুন ভাজা, ওই দিয়ে খাবে পরোটা। আর কাল জন্মদিন গেল রবিবার দিন আমার কর্তামশাই, কালকে করেছিলাম পায়েস, পায়েসও রয়েছে। পায়েস দিয়ে রুটি খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার কি ঘুম পাচ্ছিল, ঘুমে মানে চোখে চলে এসছে, দেখি 9টা বাজে, আমি তাড়াতাড়ি রুটি করতে চলে এসেছি। অতখানি ভোরবেলা উঠি তো খুব ঘুম পেয়ে যায়, আর দুপুরবেলা ঘুমাইনি, কি ঘুম পাচ্ছে, বসে বসে ঢুলছিলাম, তাড়াতাড়ি করে চলে আসলাম রুটি করতে। আমি আবার খেয়ে আবার শুতে হবে, আবার সকালবেলা স্কুল আছে, দেরি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। আর পরোটা খাবে তো চলে এসো আমাদের বাড়িতে।